একদিন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে একজন ভিক্ষুক এসে খাবার চাইল। ইব্রাহিম আলাইহিসসালাম তাকে খাবার দিয়ে বললেন, বিসমিল্লাহ বলে শুরু করো। সে ভিক্ষুক বলল, আমি তো আল্লাহকে বিশ্বাসই করি না, বিসমিল্লাহ কেন বলবো? তখন ইব্রাহিম আলাইহিসসালাম প্রচন্ড রেগে গেলেন এবং তার হাত থেকে খাবারের প্লেট কেড়ে নিলেন। ভিক্ষুক ইব্রাহিম আলাইহিসসালামের ঘর থেকে বের হওয়া মাত্রই আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিসসালামের উপরে ওহী নাজিল করলেন, হে ইব্রাহিম, আমার এই অবিশ্বাসী বান্দাকে আমি ষাট বছর খাবার দিয়েছি আর তুমি একদিনও দিতে পারলে না। সে আমাকে বিশ্বাস করুক বা না করুক সেটা তার আর আমার ব্যাপার। যাও তাকে ডেকে এনে খাবার খাওয়াও। সুবহানাল্লাহ। একবার ভাবুন তো, একজন অবিশ্বাসীকে আল্লাহ রব্বুল আলামিন যদি এত মহব্বত করে থাকেন, তাহলে যারা ঈমান এনেছে, যারা নেক আমল করে, তাদেরকে আল্লাহ তাআলা কি রকমের ভালোবাসেন? কমেন্টে অবশ্যই আল্লাহু আকবার লিখবেন। সারা পৃথিবীর বাদশা নমরুদের কাছে গণকেরা এমন এক ভবিষ্যৎবাণী করে যা শুনে নমরুদ ভয়ে কেঁপে উঠে। গণকেরা বলে, অচিরেই একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যে আপনার রাজত্ব আর ক্ষমতাকে ধ্বংস করে দিবে। তখন নমরুদ নবজাতক সকল পুত্র সন্তানকে হত্যার নির্দেশ জারি করে দিলেন। ইতোমধ্যে ইব্রাহিম আলাইহিসসালামের মা গর্ভবতী ছিলেন, তাই তিনি গোপন এক পাহাড়ের গুহায় অবস্থান নিয়ে ইব্রাহিমকে প্রসব করলেন। ইব্রাহিম একাকী সেখানে বড় হন। আল্লাহ তাআলার কুদরতে তার এক আঙ্গুল দিয়ে দুধ বের হতো, এক আঙ্গুল দিয়ে মধু বের হতো, আর এক আঙ্গুল দিয়ে পানি বের হতো। এভাবে তিনি সেখানে তিন বছর অতিবাহিত করেন। পরে যখন তিনি মায়ের কাছে ফিরে আসেন, তখন তিনি তার মাকে প্রশ্ন করেন, হে আমার মা, আমার প্রভুকে? তার মা বলল, নমরুদ। তিনি আবার প্রশ্ন করলেন, নমরুদের প্রভুকে? তখন তার মা তাকে একটা চড় মারল। আর ইব্রাহিমের মা এটাও বুঝতে পারল, এই সেই বালক যার ব্যাপারে নমরুদ আগেই স্বপ্নে দেখেছিল এবং যার ব্যাখ্যা গণকেরা করেছিল। হযরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন করার সময় কবরের মাটিকে উদ্দেশ্য করে বললেন, হে কবরের মাটি, তুমি জানো আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে? জান্নাতের যুবকদের সর্দার হাসান হুসাইনের মা, শেরে খোদা হযরত আলীর স্ত্রী, দো জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা কন্যা, জান্নাতের মহিলাদের সর্দারিনী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আজ তোমার মধ্যে রাখা হবে। সাবধান, কোনো বেয়াদবি করবা না। হঠাৎ করে কবরের মধ্য থেকে আওয়াজ আসলো, হে আবুজার, ভালো করে শুনে রাখো, আমি চিনি না জান্নাতের যুবকদের মাকে, শেরে খোদার স্ত্রীকে, সাইয়্যিদুল মুরসালিনের কন্যাকে। আমি চিনি আমল। আমার কাছে যে ভালো আমল নিয়ে আসবে আমি তার সাথে ভালো ব্যবহার করব, যে আমার কাছে খারাপ আমল নিয়ে আসবে আমি তার সাথে খারাপ ব্যবহার করব। বিদায় হজের সময় বিশ্বনবী একশত উট কুরবানি করেছিলেন। সেই উটগুলোর মধ্য থেকে যখন একটা উটকে জবাই করার জন্য বিশ্বনবীর সামনে নেওয়া হতো, বাকি উটগুলো কামড়া কামড়ি ধাক্কা ধাক্কি শুরু করে দিত যে আগে আমাকে জবাই করা হোক। এই জমিন, আকাশের সূর্য এবং আল্লাহ পাকের অসংখ্য মাখলুক সাক্ষী আছে। সেদিন উটগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কুরবানি হওয়ার জন্য পরস্পরের সঙ্গে ধাক্কা ধাক্কি করে এগিয়ে আসতে চাইছিল।
যদি একবার সুবাহান আল্লাহ বলে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে এমন একটা বৃক্ষরোপণ করেন, একটা দ্রুতগামী পাগলা ঘোড়া যদি পাঁচশত বছর সেই গাছের নিচ দিয়ে দৌড়ায়, তারপরও সেই গাছের ছায়া শেষ হবে না। তাহলে গাছটা কত বড় হতে পারে? আল্লাহর নবীর এই হাদিসটি বিশ্বাস করে থাকলে কমেন্টে সুবাহান আল্লাহ লিখবেন, আর অবিশ্বাস করলে চলে যাবেন।